আনন্দ গান গাবো আর তোমার নামের জয়, ওহে পিতা দয়াময় গো। গাবো মোরা দলে দলে, নেচে নেচে তালে তালে ঘুরে জগৎ, এই ভূমণ্ডল পূর্ণ হবে তোমার প্রশংসায় গো পিতা, তোমার প্রশংসা। আসুন আমরা সেই প্রশংসা এবং আরাধনায় যাই। আমি অনুরোধ করতে চাই, আমাদের শ্রদ্ধেয় দাদা Paul Joyanta Soren উপস্থিত আছেন, তার ছোট্ট পরিবারকে নিয়ে। আমরা বিশ্বাস করি তাদের মধ্যে দিয়ে আমরা অপূর্ব সুন্দর প্রশংসা এবং আরাধনা করব। দাদা, সময় এখন আপনি।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে অপূর্ব সুযোগ তিনি করে দিয়েছেন। যদিও আজকে প্রচণ্ড আমার ডিভাইসের সমস্যার কারণে আমি আজকে চিন্তাই করতে পারিনি যে আমি আরাধনা করতে পারবো, কারণ আমার আরেকটি 8টায় আরেকটি আরাধনা করার কথা ছিল, সেখানে আমি করতে পারি নাই, কারণ আমার ডিভাইস সাপোর্ট করছিল না, সমস্যা করছিল। যে প্রভুকে ধন্যবাদ দিই যে পরবর্তীতে যেভাবেই হোক সেটি সমাধান তিনি করে দিয়েছেন এবং ধন্যবাদ দিই আজকে আবারও আপনাদের এভরিডে প্রেয়ার গ্রুপে প্রভুর আরাধনা প্রশংসা করবার সুযোগ পেয়েছি, এই জন্য ধন্যবাদ দিই। আমার সঙ্গে আমার রাজকুমারী রয়েছে এবং গিটারে আমার ছোট রাজকুমার। আমরা পরিবারগতভাবে প্রভুর আরাধনা প্রশংসায় আমরা কিছু সময় আসুন আমরা যাই, কয়েকটি গান পরপর আমি পরিবেশন করব। যিশু নামে প্রশংসা গাই, যিশু নামে প্রশংসা গাই, পর্বতের মতো আমার আশ্রয়স্থল, আমার মুক্তিদাতা, বিশ্বাস করি তাই, যিশু নামের প্রশংসা গাই, যিশু নামের প্রশংসা গাই, যিশু নামের প্রশংসা গাই, পর্বতের মতো আমার আশ্রয়স্থল, আমার মুক্তিদাতা, বিশ্বাস করি তাই, যিশু নামের প্রশংসা গাই। ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু আমার অন্তরে, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু আমার অন্তরে। গৌরব হালেলুয়া, গৌরব হালেলুয়া, গৌরব হালেলুয়া আমার অন্তরে। গৌরব হালেলুয়া, গৌরব হালেলুয়া, গৌরব হালেলুয়া আমার অন্তরে। ভালোবাসি যিশু, ভালোবাসি যিশু, ভালোবাসি যিশু তোমায় অন্তরে। ভালোবাসি যিশু, ভালোবাসি যিশু, ভালোবাসি যিশু তোমায় অন্তরে। স্তুতি হোক প্রভুর, স্তুতি হোক প্রভুর, স্তুতি হোক প্রভুর আমার অন্তরে। স্তুতি হোক প্রভুর, স্তুতি হোক প্রভুর, স্তুতি হোক প্রভুর আমার অন্তরে। আইসো আমরা প্রশংসা করি প্রভু যিশু মন্দিরে। আইসো আমরা প্রশংসা করি প্রভু যিশুর মন্দিরে এবং তাহার উদ্দেশ্যে উৎসর্গ করি ধন্যবাদ, এবং তাহার উদ্দেশ্যে উৎসর্গ করি আনন্দ। আইসো আমরা প্রশংসা করি প্রভু যিশুর মন্দিরে। আইসো আমরা প্রশংসা করি প্রভু যিশুর মন্দিরে এবং তাহার উদ্দেশ্যে উৎসর্গ করি ধন্যবাদ, এবং তাহার উদ্দেশ্যে উৎসর্গ করি আনন্দ। কি যে আনন্দ, আনন্দ, প্রভুতে আনন্দ, গাও হালেলুয়া, আমেন, আমেন। কি যে আনন্দ, আনন্দ, প্রভুতে আনন্দ, গাও হালেলুয়া, আমেন। নিত্য যোগে আনন্দ উল্লাসে, যোগে আনন্দ উল্লাসে পুলকে নাচি প্রভুতে। নিত্য যোগে আনন্দ উল্লাসে পুলকে নাচি প্রভুতে। জীবন্ত, জীবন্ত, জীবন্ত চিরদিন আমার যিশু জীবন্ত, জীবন্ত চিরদিন, জীবন্ত, জীবন্ত, জীবন্ত চিরদিন আমার যিশু জীবন্ত। জীবন্ত, জীবন্ত, জীবন্ত চিরদিন আমার যিশু জীবন্ত, জীবন্ত চিরদিন, জীবন্ত, জীবন্ত, জীবন্ত চিরদিন আমার যিশু জীবন্ত। গাও হালেলুয়া, গাও হালেলুয়া, আমার যিশু জীবন্ত চিরদিন। গাও হালেলুয়া, গাও হালেলুয়া, আমার যিশু জীবন্ত। তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো। তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো। পুনরায় বলিব, আনন্দ করো। পুনরায় বলিব, আনন্দ করো। প্রভুতে সর্বদা আনন্দ করো। প্রভুতে সর্বদা আনন্দ করো। যিশু নামে প্রশংসা গাই, যিশু নামের প্রশংসা গাই। পর্বতের মতো আমার আশ্রয়স্থল, আমার মুক্তিদাতা, বিশ্বাস করি তাই। যিশু নামের প্রশংসা গাই, যিশু নামের প্রশংসা গাই, যিশু নামের প্রশংসা গাই। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় দাদাকে এবং তার ছোট্ট রাজকুমারীকে যে খুব সুন্দর প্রশংসা এবং আরাধনা ছিল। কৃতজ্ঞতা জানাই প্রভুকে এবং গৌরব দিই তাকে যে তার সন্তানদেরকে তিনি তার রাজ্যের জন্য এবং তার প্রশংসা আরাধনার জন্য প্রতিনিয়ত ব্যবহার করছেন।